আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ইপিজেড থানার সিমেন্ট ক্রসিং এলাকার এই ভদ্রলোক চট্টগ্রাম এয়ারপোর্টের বারো নম্বর ঘাটের এলাকার বাসিন্দা। ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, ফেসবুক হলে লাইক করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন, তাতে আমাদের উৎসাহ লাগবে, আমরা উৎসাহ পাবো, আমরা সামনে আরো ভালো ভালো কাজ নিয়ে আসবো। আমি যখন ভিডিওগুলো দেখি আসলে আমি নিজেই অবাক হই। আমার টিমের প্রত্যেকটা ছেলে এত যত্ন সহকারে কাজ করেন। এই যে নখটা কেটে দিচ্ছেন, ওর নাম সোহেল। চুলটা যে কাটছেন ওর নাম গোবিন্দ। দেখলে মনে হয় যেন একেবারে প্রফেশনাল, আসলে না, ও চাকরি করেন আমার সাথেই। ও এমনভাবে কাটছেন যে আসলে একেবারে ওর আত্মীয় বা ওর ভাই বা ওর বড় আপনজন কেউ এরকম একেবারে যত্ন সহকারে খুব মনোযোগ সহকারে কাটছেন। একটু বিরক্তি নাই, একটু ঘৃণা নাই, বা তাদের মধ্যে কোনো রকম ভিন্ন বা অন্য কোনো রকম মনোভাব নেই। যে একটা মানে তাদের মধ্যে আন্তরিকতা যে দেখি আসলে আমি বিমোহিত হই, আমি আসলে অবাক হই যে আসলে এত আন্তরিকতার সাথে কিভাবে কাজ করেন এরা। ধন্যবাদ টিমের সকল সদস্যকে। মাথার মধ্যে এত পরিমাণ ময়লা, এত পরিমাণ কাদা, মনে হয় যেন কাদার একটা লিপ দেওয়া হয়েছে। আমরা গত মঙ্গলবারেও একজনের চুল কাটলাম, কিন্তু ওর মাথায় ময়লা ছিল ঠিক আছে, কিন্তু এরকম ছিল না। ওর মাথায় চুল আলাদা করা যাচ্ছিল না, চুল এবং মাটি এক হয়ে গিয়েছে, পুরোটা চুলের সাথে একটা আবরণ পড়ে গিয়েছে এবং মনে হয় জানি কাদা মাটি নিয়ে ওর চুলের সাথে লিপ দেওয়া হয়েছে, এরকম একটা অবস্থা
আরেকজন আছে বদা, দুই মাস তিন মাস ধরে কোনো কিছু পায় না।
কোথায়?
যা আসলেই।
মেন রুটে, মেন রুটের মাঝখানে আপনার দুই মাস ধরে পড়ে রয়েছে, কোনো ভাত খানা কোনো কিছু খায় না। আমরা চা হক সাহেবের করলি, হক সাহেবের করলি মেন রুটে, মেন রুটের মাঝখানে আইল্যান্ডের ময়লার মধ্যে বয়ে রয়েছে, ময়লা।
মেইন রোডে?
আজকে দুই মাস ধরে এরকম একটা কারেন্টের কাম্বারের সাথে।
পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ না?
জি জি জি।
ও আচ্ছা, আমরা যাওয়ার সময় দেখে যাবো, যদি পারি এখন ইয়ে করে দেবো আর কি। এখন
এখনো গেলে পাবেন, কোনো জায়গায় যায় না, কারো কাছে দশ টাকা চায়ও না, খায়ও না, কিছুই না।
ঠিক আছে।
খাওয়ান দাওয়ান নিয়ে দিলে লয় না।
আচ্ছা ঠিক আছে, এখন যাবো আমরা।
এই ভদ্রলোক আমরা কাজ করার সময় আমাদেরকে এসে বললেন যে তার একটু সামনে অথবা তার বাসার সামনে আরেকজন পাগল আছে, যিনি মাসের পর মাস ওখানে বসে থাকেন, কোনো খায় না, ময়লার মধ্যে বসে আছেন, তার অবস্থাও বেশি খারাপ দেখলাম। তো আসলে আমরা সময়ের অভাবে করতে পারি নাই, হয়তো সামনে আগামী সপ্তাহে ওনাকে পরিষ্কার করে দিব। মাথার অবস্থা আসলে খুবই বাজে ছিল, যে মাথায় এত পরিমাণ ময়লা যে মেশিন ঢুকছে না, মেশিনের চুল কাটার মতো কোনো অবস্থা নেই। মাথার উপরে কয়েক পাল্টা ময়লা পড়ে গেছে, একেবারে কাদা দিয়ে মনে হয় যে লিপ দেওয়া হয়েছে, এরকম একটা অবস্থা। আপনার এলাকায় যদি এরকম অবহেলিত মানুষ থেকে থাকে জানাতে পারেন আমাদেরকে এই নম্বরে।
এটা একটা মানুষের মাথা, এই হচ্ছে অবস্থা। আসিল আছে মাথায়।
ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমরা উৎসাহ পাবো, আমাদের আরও ভালো লাগবে, আমরা এবং এই কাজটা কন্টিনিউ চালু রাখবো। দাড়ির মধ্যেও আসলে একই অবস্থা, ময়লা যার কোনো ইয়া নাই, তার মুখটা দেখা যায় পরিষ্কার, কিন্তু যেখানে যেখানে চুল আছে সেখানে ময়লার কোনো শেষ নাই, ময়লার অন্ত নেই, একেবারে যা তা অবস্থা। আমরা পুরো কাজটাকে দুইটা ভাগে ভাগ করছি, দুইটা ভিডিও আপলোড করব। প্রথম পর্ব দিলাম, দ্বিতীয় পর্ব আগামী হয়তো কয়েকদিনের মধ্যেই আসবে।
কাজ কাম করতে মনে চায় না? হ্যাঁ, কাজ নাই? কাজ আমি দিব। হ্যাঁ, আমার লাগে করবা? আমার সাথে থাকলে আবার কিছু করা লাগবে না, শুধু আমার লাগে ঘুরবা। হ্যাঁ করবা? মাসের বেতন দিব তো, এ পি বি এন। হ্যাঁ, খানা আছে, মাসের বেতন আছে, সবকিছু করতে পারবে। এই যে জীবন, এটা কি জীবন বলে? হ্যাঁ, শুধু বাঁচিয়ে থাকে লাভ কি? হ্যাঁ।
তার পায়ের নখগুলো কি যত্ন করে কেটে দেয়, আমি শুধু দেখি আর অবাক হই কিভাবে যত্ন করে কি মনোযোগ সহকারে কাটে, হয়তো খেয়াল করলেই বুঝতে পারবেন। এক কথায় অসাধারণ। চুল কাটার পরে যখন গোসল করাবো কোনোভাবেই গোসল করবে না। ওখানের একজন বাড়িওয়ালা আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সহযোগিতা করেছেন, এমনকি গরম পানির কথা বলতেই তিনি তার বাড়ি থেকে গিজারের গরম পানি সে নিয়ে আসছেন। কাজটা করতে গিয়ে বুঝলাম মানুষের মধ্যে আসলেই মানুষত্ব আছে, এবং অনেকেই আমাদেরকে উৎসাহ দিচ্ছিলেন, হাততালি দিচ্ছিলেন, অনেকেই আমাদেরকে সহযোগিতা করছেন, যে যেরকম পারছেন সেরকমই সহযোগিতা করছেন। ধন্যবাদ সবাইকে।